আহা হা হা, কি গন্ধ বেরুচ্ছে! গিয়ে দেখি তো কার বাড়িতে এমন পিঠার আয়োজন হলো। আহা হা হা, গন্ধে যে পুরো বাড়ি ম ম করছে। ওই যে ওই পাশের বাড়ি থেকেই তো মনে হয় গন্ধটা আসছে। যাই যাই, গিয়ে দেখে আসি। আহ, কি দারুণ খেতে! এই না হলো পিঠা। ওহ, বেশ মজা পেলাম। আরে না, আমাকে যদি কেউ দেখে ফেলে তাহলে তো বড় কেলেঙ্কারি হবে। না না, কেউ দেখার আগেই আমি কেটে পড়ি।
হায় হায় ভগবান, এ কি সর্বনাশ হলো! ঘরে যে কে এসেছিল কে জানে, আমার সবগুলো পিঠা খেয়ে চলে গেল। না না, এভাবে আর তো হচ্ছে না। এই অশান্তি আমার আর ভালো লাগছে না। কোনো দিন পিঠা রান্না করে ভালোভাবে খেতে পারি না। ললিতা, আরে ও ললিতা!
আরে, আমি যে পিঠাগুলো খেয়েছি সে হয়তো দেখে নিয়েছে, তাই তো আমাকে এভাবে ডাকছে। কি যে হবে এখন, আমার তো অনেক ভয় লাগছে।
ললিতা, আরে ও ললিতা, ঘর থেকে বের হচ্ছিস না কেন রে? আমার কথা কি তুই শুনতে পাচ্ছিস না নাকি? হ্যাঁ, বেরিয়ে আয় বলছি।
আরে আরে, তুমি আমাকে এভাবে ডাকছো কেন গো? কি হয়েছে কি? মনে হচ্ছে চোর দেখে ফেলেছো।
চোর? চোর আবার কোথায় পাবো? আমি তো তোকে খুঁজতে এসেছি। তুই কি আমার ঘর থেকে কোনো বিড়াল বা কোনো মানুষকে বের হতে দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ আগেই তো দেখলাম একটা বিড়াল তোমার ঘর থেকে বেরিয়ে গেল। বিড়ালের পেট ফুলে ঢোল হয়েছিল। কিছু কি রান্না করেছিলে নাকি গো?
ও, এই তাহলে বিড়ালের কাজ! আমার এতগুলো পিঠা খেয়ে নিল। দাঁড়া, এই হতচ্ছাড়ি বিড়াল আর একবার যদি আসে, ওর একদিন কি আমার একদিন।
বাবা, আজ কোনো রকমে বেঁচে গেলাম, আর একটু হলেই তো ধরাই পড়ে যেতাম। না, এভাবে আর অন্যের বাড়িতে খাবার খাওয়া আমার ছেড়ে দিতে হবে। কখন যে ধরা পড়ি কে জানে। হ্যাঁ গো, তোমার কাজের কি খবর শুনি? সে কবে থেকে জাল বুনছো, এভাবে আর কতদিন চলবে? একটা মাছও তো এনে খাওয়ালে না, কতদিন থেকে মাছ খাই না।
হ্যাঁ, তোমার তো শুধু খাওয়া আর খাওয়া, খাবার ছাড়া তো আর কিছু বোঝো না নাকি? এই জাল বুনতে কত কষ্ট হয় সে কি তোমার জানা আছে? একা একা এই জালটা বুনছি, একটু তো সময় লাগবে।
আমি আর বেশি কোনো কথা শুনতে চাই না বাপু। আমি কাল গভীর জলের মাছ খেতে চাই, বড় মাছ। কাল তুমি যেভাবে হোক নিয়ে আসবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আজকের মধ্যেই জালটা বোনা শেষ হবে। কাল আমি মাছ মারতে যাব, দেখি কোনো বড় মাছ পাওয়া যায় কিনা।
কি ব্যাপার গো, এভাবে খালি হাতে ফিরে এলে যে? মাছ কোথায়? আমি তো তোমাকে মাছ আনতে বলেছিলাম, আর এভাবে তুমি খালি হাতে ফিরে এলে?
আমি তো সারাটা দিন অনেক চেষ্টা করলাম, তবুও কোনো মাছ পেলাম না। কাল না হয় আবার যাব, দেখি কি হয়।
আরে হয়েছে হয়েছে, তোমার কপালে আর মাছ নেই, আর আমার কপালেও মাছ খাওয়ার ভাগ্য নেই। জানি না কবে যে মাছ খেতে পারবো। আরে বাহ, মাছের গন্ধ, মনে হচ্ছে কেউ মাছ রান্না করছে।
আজও যে কোন অলক্ষণে এসেছিল কে জানে, কতগুলো মাছের ঝোল খেয়ে চলে গেল। যদি একদিন তাকে ধরতে পাই তাহলে চরম শিক্ষা দিয়ে দেব। আমার বাড়িতে মাছের ঝোল খাওয়া বের করে দেব। আমায় তো এখনো চেনেনি।
গভীর জলে দিকে যাই, গভীর জলে হয়তো মাছ ঠিকই পাবো। আরে এটা তো দেখছি জলপরি। আমি তো শুধু গল্পেই শুনেছিলাম কোনো এক জলপরীদের কথা, আজ কি না জলপরীকে সামনে দেখলাম।
হ্যাঁ, আমি হলাম সেই জলপরী। কিন্তু তোমরা এখানে কি করছো? এখানে তোমরা কেন এসেছো? তোমরা মানুষরা জলপরীদের জন্য অনেক ভয়ানক। তোমাদের মতো মানুষকে জলপরীরা একদম পছন্দ করে না।
না না জলপরি, কথাটা একদম সত্যি নয়। সব মানুষ এক হয় না। আমি তোমার কোনো ক্ষতি করব না। আমার তো খুব আনন্দ লাগছে যে আমি আমার চোখের সামনে একজন জলপরীকে দেখতে পেয়েছি।
কিন্তু আমি তোমাদের এখানে থাকতে দিতে পারবো না। তোমরা এখান থেকে চলে যাও, আর কখনো আবার এই জায়গায় যেন তোমাদের না দেখি।
কিন্তু জলপরি, খুব বিপদে পড়ে এখানে এসেছি। জানতাম না যে এটা কোনো জলপরীদের জায়গা। গভীর জলে এসেছি যে এখানে কোনো মাছ পাবো।
হ্যাঁ, এই জায়গাটা অনেক গভীর, আর এই গভীর জলের মাছ পেতে পারো, তবে শুধু আজকেই। আজকের পর থেকে এই জায়গায় আর কখনো আসতে পারবে না। কথাটা যেন মনে থাকে।
এই দেখো গিন্নি, আজ কতগুলো মাছ পেয়েছি।
হ্যাঁ গো, এতগুলো মাছ তুমি কোথায় পেলে? এর আগে তো কোনো দিন এতগুলো মাছ পাওনি, আর আজ কি না এতগুলো মাছ পেয়েছো? কোথায় গিয়েছিলে আজ শুনি?
আজ আমি নদীর একদম গভীর জলে গিয়েছিলাম গিন্নি, গভীর জলে। আর এগুলো হলো গভীর জলের মাছ। একবার জাল ফেলাতেই এই সবগুলো মাছ পেয়েছি।
তা তুমি যাই বলো না গো, তবে তুমি আজ একটা ভালো কাজ করেছো, আজ অনেকগুলো মাছ এনেছো। এটা দেখে যে আমার কি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, ঠিক আছে, এই নাও মাছগুলো, এবার রান্না করো।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।